Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তাই চলে এলাম আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই যে সকাল সকাল কিন্তু ভিডিওটা আজকে স্টার্ট করেছি, সেরকমভাবে তো বাড়ির কোনো কাজ আমার থাকে না, তবে মাঝে মাঝে মায়ের কাজে একটু হেল্প করি, তাই আজকে কিন্তু উঠানটা ঝাড় দিচ্ছিলাম। আর এখন কিন্তু প্রায় এই মোটামুটি 6:30 মতো বাজে। তো ওদিকে বাকি সমস্ত কাজ মা করে নিয়েছে, তো আমি বললাম দাও উঠানটা আমি ঝাড় দিই। তো এই যে দেখো ঝাড় দিচ্ছিলাম। আর বাড়ির কাজ করতে মাঝে মাঝে ভালোই লাগে বেশ। তো এখন কিন্তু সোনা মাম্মা ঘুমোচ্ছে আর বোনও ঘুমিয়ে রয়েছে। বাড়িতে এখন শুধু আমি আর মা রয়েছি, কাজ করছি। আর আমাদের বাড়ির উঠান তো দেখেইছো বন্ধুরা, খুব বেশি নোংরা হয় না, আর ঝাড় দিতেও কিন্তু সমস্যা হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু ঝাড় দেওয়া হয়ে যায়। আর আমার মা কিন্তু বাড়িঘর প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, মা পছন্দ করে, আমিও কিন্তু সেটাই পছন্দ করি, ফলো করি আর কি মাকে। বাচ্চারা তো এটাই, তাই না, মা বাবাকে দেখে শেখে সবটা। তো ছোটো থেকে দেখে এসেছি আমার মা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করে, ঘর বাড়ি গুছিয়ে রাখে। এটা আমার খুব ভালো লাগে, আমিও নিজের মতো করে সেটা চেষ্টা করি আর কি। আর আমি মনে করি বাচ্চাদের প্রথম হচ্ছে মাস্টার হচ্ছে নিজের মা বাবা, আর তার সাথে হচ্ছে বাড়ি হচ্ছে নিজের স্কুল। এটাই আমি মনে করি, এখান থেকে কিন্তু বাচ্চাদের সবটা শুরু হয়। তোমার বাচ্চাকে তুমি যেমনভাবে তৈরি করবে সেটাই কিন্তু তোমার বাচ্চা শিখবে, কেননা এখান থেকে বাচ্চা শুরু। তো যাই হোক, এদিকে দেখো আবার কালকে কিছু ভেজা জামা কাপড় রয়ে গেছিলো, সেগুলো আবার বাইরে কিন্তু রশিতে দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা পড়ে গেছে, আর মোটা মোটা জামা কাপড়গুলো না মানে সেরকমভাবে কালকে রোদের তাপ ছিল না, আর স্নান করতে একটু লেট হয়ে গেছিলো অবশ্য, তো সেখানে জামা কাপড়গুলো হালকা ভিজে রয়েছে। তো সেই জামা কাপড়গুলো আবার কিন্তু বাইরে দিয়ে দিচ্ছি, 1 ঘন্টার মধ্যে কিন্তু আবার শুকিয়েও যাবে, কেননা সূর্যি মামা তো মানে উঠে গেলেই রৌদ্র প্রচণ্ড পরিমাণে দিতে থাকে। আর ঠান্ডাটাও বেশ পড়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু চাদর গায়ে দিয়েছি, আমার বাবা একটু আগে গেল তাও কিন্তু চাদর গায়ে দিয়ে রয়েছে। মানে সকাল টাইমটা ঠান্ডা লাগে, আর ভোর আর মানে রাত্রে ধরো 8টার পরে একটু ঠান্ডা লাগে, বাদ বাকি সময়টা অতটা ঠান্ডা এখনও বোঝা যায় না। আর সব থেকে বেশি ঠান্ডা লাগে সকাল টাইমটা, মানে উঠতে এত কষ্ট হয় কি বলবো। আর তাছাড়া বন্ধুরা শীতের সময় আমি একদম পছন্দ করি না, সত্যি বলছি। অনেকেই হয়তো ঠান্ডা পছন্দ করে, কেননা ঠান্ডায় অনেক রকম সবজি অনেক রকম সব কিছু হয় আর কি। তবে আমি খুব একটা পছন্দ করি না, আমার মনে হয় গরমটাই ভালো, স্নান দৌড়ে দৌড়ে কাজ করা সবটাই সুবিধা হয় আমার। তো যাই হোক, এরপরে চলে এলাম এই যে সকালে চা করতে। তো চা করে নিয়েছি, এখন মা বাবা আমি তিনজনে খাবো। বোন ঘুমিয়েই রয়েছে, আর বোন খুব একটা বেশি চা পছন্দ করে না, মানে ঠান্ডা জ্বর আসলে তবেই চা খায় আর কি, গলা ব্যথার জন্য। আমিও কিন্তু চা খাই না, তোমরা জানো, তবে বাড়িতে আসার পর থেকে কিন্তু এখন রেগুলারই চাটা খাচ্ছি, আর খেতে ভালো লাগে। হালকা ঠান্ডা পড়েছে আর সকলে মিলে একসাথে চা মুড়ি খাই, বেশ ভালো লাগে।
আর বন্ধুরা এদিকে আবার হচ্ছে ডেইলি রাত্রিতে তোমরা জানোই আমি হচ্ছে চিয়া সিডস খাই, এখন ভিজিয়ে রাখি। তো এই যে রাত্রিবেলায় বোন এখন ভিজিয়ে রাখে, বোন যেহেতু খায়, তো এখন কিন্তু সেটা খেয়ে নেব। তো খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, কেননা এর কোনো স্বাদই নেই সেই জন্য আর কি। তো চলো চিয়া সিডসটা খেয়ে নিই। আর রাত্রিতে কিন্তু হচ্ছে বাদাম ভিজিয়ে রাখা হয়। তো এই যে বাদাম আর কয়েকটা ছোলা, ছোলা কিন্তু বাড়ির কেউ পছন্দ করে না, আমি খেতে ভালোবাসি। তো ছোলা বাদাম আমি এখান থেকে কয়েকটা নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বোন খাবে, বাবা খাবে। আমার মা আবার বাদাম খায় না। মানে আমাদের বাড়ির খাবার নিয়মের কথা শুনলে অনেকে হয়তো হাসবে, যে যেটা খায়, মানে চারটে মানুষ চার রকম, এ এটা খায় তো ও ওটা খায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে আবার দেখো একটু চা খেয়ে নিচ্ছি, ওই চাটা কিন্তু মাকে দিয়েছি আর এটা আমার জন্য নিচ্ছি। আর আজকে কিন্তু চায়ের সাথে মুড়ি নিইনি, কেননা কালকে রাত্রিতে মা রুটি করেছিল, অনেক রুটি বেঁচে গেছে, আমরা কেউ রুটি খাইনি। এবার অতগুলো রুটি ফেলে দেওয়া যায় না, আর সেই জন্য ভাবলাম চলো চা দিয়ে বাসি রুটি খেয়ে নিই। খেতে ভালো লাগে অবশ্য, আর বাসি রুটি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো। তো এই যে এখন আমি চা দিয়ে বাসি রুটি খেয়ে নিচ্ছি। এখন কিন্তু বেশ অনেকটাই বেলা, মানে এই 8:30 মতো বেজে গেছে। বাইরে দেখতেই পাচ্ছ সূর্যি মামা জেগে গেছে, রোদ্রে মানে ঘরটাতে রৌদ্র পড়েছে খুব সুন্দর। তো এখন যাব আরও ছোটো ছোটো কিছু কাজ করতে রান্নাঘরে। তো এই যে দেখতে পেলে এক ঝাঁক পাখি উড়ে গেল। এই পাখিগুলো দেখার জন্য ফোনের ক্যামেরাটা আমি এইভাবে ধরেছিলাম, মানে অনেকটা সময় ধরে এই জায়গাটাতে ঘোরাঘুরি করছে। আমি বলছি তাহলে চলো ফোনের ক্যামেরাটা অন করি, যেই অন করলাম একবার এসে আর কিন্তু এলো না। তারপরে এসেছিলাম রান্নাঘরে, সোনা মামার জন্য খিচুড়ি বসিয়েছি, এখানে মৌসাম্বির জুস বার করেছি, আর তারপরে কিন্তু ডিম সেদ্ধও করেছি। মানে সোনা মামাদের খাবারটা প্রতিদিনের মতো কিন্তু রেডি করে রাখলাম। এরপরে চলে এলাম ছাদে, এই যে ফুল গাছে জল দিতে। আজকে কিন্তু জল দিতে একটু দেরি হয়ে গেল, কেননা সকালে ওদিকে একটু কাজ করেছিলাম বলে। তো চলো কোনো ব্যাপার না, গাছে জল দিয়ে ভাবছি ফুলগুলো তুলে নিয়ে যাব, তারপরেই সোনা মামাকে ওদিকে ডেকে তুলবো।
সকালের পর থেকে সেরকমভাবে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর সোনা মাম্মাকে তো ক্যামেরার সামনে আনতেই পারি না, ইউটিউব পছন্দ করে না, সেই জন্য কিছু আর বলার নেই আমার, কি বলবো। তারপরে এই যে মার্কেটে এসেছিলাম আমি, বোন আর সোনু, সন্ধ্যার আগে। ভেবেছিলাম বিকেলে আসবো, কিন্তু কোনো মতে ওরা ঘুমোচ্ছিল না, ভাবছিলাম ওদেরকে রেখে আসবো, কিন্তু মাম্মা ঘুমিয়েছে, সোনু ঘুমোয়নি, তো সোনুকে নিয়েই কিন্তু সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছি। এসেছিলাম, খুব এমার্জেন্সি একটা কাজ ছিল আমার। তো প্রথমেই যাচ্ছি কিন্তু আমরা পার্লারে, কেননা বোন একটু হচ্ছে ভুরু ফিল আপ করবে। তো তারপরে এখান থেকে যে সমস্ত কাজগুলো রয়েছে কাজ করব, একটু ফুচকা খাবো, মানে এই সমস্ত কাজগুলো করেই কিন্তু তবে বাড়ি যাব। সেরকমভাবে বন্ধুরা ভিডিওতে আজকে ভয়েসটা ঠিক মতো দিতে পারলাম না, একটু ব্যস্ততার মধ্যে রয়েছে অবশ্যই। তো চলো, এই যে বাজারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর কেন এসেছিলাম আর কি কি নিলাম চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে একেবারে জানাবো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিওটি এখনও পর্যন্ত দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, মিষ্টি করে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। আর ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস আর সাধারণ ভিউয়ার্স সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, এরপরে চলে এলাম সকালবেলা, এটা হচ্ছে পরের দিন সকাল। তো কেন বাজারে গেছিলাম সেটা একটু দেখাবো।
তো এখানে এই যে সিটটা, এই সিটটা হচ্ছে বোন একটা কুর্তি তৈরি করবে, সিটটা ভীষণ পছন্দ হয়েছে দেখো। তো এটা বোন কিনেছে আর আমি একটা চুড়িদারের পিস কিনেছি। আর আমার একটু এমার্জেন্সি অন্য কাজ ছিল, সে কাজের জন্য অবশ্য গেছিলাম আমি মার্কেটে, সেটা বলতে পারলাম না এখানে, সরি। তো এই হচ্ছে আমাদের মানে বাজারে যাওয়ার কারণ। তো চলো চুড়িদারের পিসটা তোমাদেরকে দেখাই। এটা কিন্তু একেবারে পিওর সুতি কটনের আর কি। তো এরকমভাবে লাল কালো দিয়ে আমি কোনোদিনও জামা পরিনি, সত্যি কথা বলতে গেলে লাল কালারের জামা সেরকমভাবে আমার পরা হয় না। তো এরকম ইচ্ছে হলো যে না একটা চলো নিয়ে নিই। আর তৈরি করা চুড়িদার বলো আমি তো পরিনি, আর সত্যি কথা বলতে আমি চুড়িদারটা কিন্তু কম পরি, তোমরা দেখতে পাও। তো সেরকমভাবে পরা হয় না, তাই ভাবলাম একটা নিয়ে নিই, বাড়িতে পরা যাবে বা কোথাও যাওয়া আসাও যাবে, একেবারে যে খারাপ তা কিন্তু না, নর্মালের মধ্যে নিয়েছি, সিম্পল আর কি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও।